তাদেরকে খুন করেছে রাষ্ট্র ব্যবস্থা এই সাজা যদি চাইতে হয় এই সাজা দেওয়ার দায় মানুষকে তুলে নিতে হবে হতে পারে বা মুখ্যমন্ত্রী হতে পারে আইন আনিস খানের সংক্রান্ত মামলায় এখন ডিভিশন বেঞ্চে অ্যাপিল চলছে এমনকি আদালতের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন ওঠে আমাদের আপনারা জানেন যারা এখানে আসেন বিগত দুদিন ধরে আমাদের আদালত হচ্ছে না বিভিন্ন কারণে আর আদালতের বেঞ্চ যেহেতু চেঞ্জ হয়েছে ফলে মামলার ক্ষেত্রে যে যে গতিতে মামলা চলছে তাতে একটা শ্রোতাও হয়েছে সেটা সেটাকে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই আবার যাতে এই দ্রুত নিষ্পত্তি করা যায় তার জন্য আমরা লড়াই করবো এখনো পোস্টমর্টম রিপোর্ট আমাদের দুর্ভাগ্যজনকভাবে আমাদের কাছে পৌঁছায়নি তার দেওয়ার দরকার ছিল তাদের দায় ছিল দেয়নি কিন্তু যে কথা বলছিলাম যারা খুনি তারা কী করে নিজেদের বিচার করবে ফলে খুনি যে সে তার অপরাধ আড়াল করার চেষ্টা করছে তার মধ্য দিয়ে আমাদের লড়াই করে আমাদের অপরাধীদের সাজা দিতে হবে ছেলে লড়াই আপনারা থাকুন আমরা আছি এই যে রাজ্য সরকার এবং ধরা থানার যে অফিসার আছে মানুষ চ্যাটার্জি আমরা দেখতে পাবো কিছুদিন পরে রাজ্যের কোনো হেভিওয়েট নেতা মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়িয়ে যাবে তার দাঁড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিচার ব্যবস্থা সেটা কোর্ট হতে সমস্যা আছে আমি তো বললামই যারা অপরাধী তারা রাষ্ট্র ব্যবস্থাকে নিজেদেরকে এমন করে একই সূত্রে বেঁধে নিয়েছেন যে সাধারণ মানুষের সঙ্গে যে রাষ্ট্রসংস্থার লড়াই শুরু হয়েছে অধিকারের প্রশ্নে সাংবিধানিক অধিকারের প্রশ্নে তা কঠিন লড়াই এই লড়াই লড়তে হবে কারণ আমাদের দায় হচ্ছে আমাদের দেশের সংবিধানকে রক্ষা করতে হবে যেসব চিঠিপত্র উনি দিয়েছিলেন কিন্তু সেইগুলো ঘাটলেই বোঝা যায় যে আলিয়া ইউনিভার্সিটিতে কেন ডাব্লিউ এর ট্রেনিং বন্ধ হলো দাবি রেখেছিলাম আলিয়া ইউনিভার্সিটির জায়গা কেন সরকার যেটা দিয়েছিল তা আবার কেন ফেরত দিতে চাইছে দাবি রেখেছিলেন আনিস খান আসলে আনিস খানটা উপলব্ধি করেছিলেন যে শিক্ষা যে কোনো সমাজকে এগিয়ে নিয়ে যায় আর এই যতগুলো মাইনরিটি কমিউনিটিসে আছেন যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে শিক্ষার দিক দিয়ে পিছিয়ে আছে এদেরকে যদি শিক্ষা দিয়ে আগিয়ে নিয়ে যেতে পারি তাহলে এই সমাজকে আগে নিয়ে যাওয়া যাবে তাই তিনি সমাজকর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে খান নেই আর পশ্চিমবঙ্গে যে মাইনরিটি কমিউনিটির জন্য যে রিজার্ভেশন ছিল যে রিজার্ভেশনের সুবিধা নিয়ে তারা শিক্ষাক্ষেত্রে অ্যাডমিশন পেতেন চাকরি ক্ষেত্রে সুবিধা পেতেন যা আমাদের সংবিধানের উদ্দেশ্য ছিল যে পিছিয়ে পড়া সম্প্রদায়কে সংরক্ষণ দিতে হবে এবং তাদেরকে সমগোত্রীয় করে তুলতে হবে যারা এগিয়ে থাকা আছে যেসব সম্প্রদায় তাদের সঙ্গে সমগোত্রীয় করে তুলতে হবে যাতে সমাজের মধ্যে জাতির মধ্যে বিভেদ দূর হয় এবং সাধারণ মানুষ তারা যেন একই জায়গায় ফিরে আসতে হবে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে শিক্ষার দিক দিয়ে আর সেই জন্যেই যারা এই সব লড়াইয়ে থাকেন সেই সুদীপ্তগুপ্ত বলুন বা আনিস খান বলুন এদেরকে মারা হয় এদেরকে মেরে ফেলা হয় আর সেই মেরে ফেলার কাজে যারা অভিযুক্ত তারা আর কেউ নয় তারা এই প্রশাসনের অংশ যাদের দায়িত্ব ছিল আইনে শাসন প্রতিষ্ঠা করা সেই পুলিশ তারা এদের খুনি হন তাহলে এই সব সমাজকর্মীরা যারা সংবিধানের উদ্দেশ্যকে সফল করার জন্যে মানুষের জন্য রাস্তায় নেমেছেন মানুষের জন্য লড়াই করছেন মানুষের অধিকারের জন্য লড়াই করতে নেমেছেন তাদেরকে খুন করেছে রাষ্ট্র ব্যবস্থা তাই এদের খুনি হচ্ছেন এই প্রশাসনের পুলিশ এই রাষ্ট্র ব্যবস্থা আর এই খুনিদের সাজা যদি চাইতে হয় তাহলে যারা খুন করেছে তারা নিশ্চয়ই নিজেদের সাজা নিজে দেবে না এই সাজা দেওয়ার দায় মানুষকে তুলে নিতে হবে এবং সেই সংবিধানের অধিকার প্রয়োগ করেই মানুষকে সেই অধিকার আদায় করতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আদিস আমার ছেলে আমি তার বিচার পাইয়ে দেব কিন্তু দুবছর হয়ে গেল পশ্চিমবঙ্গের মানুষের আলাদা করে বোঝানোর দরকার নেই যে যার কথা উল্লেখ করলেন তিনি একজন ক্ষমতাবাজ পশ্চিমবঙ্গে একটা নতুন শক্তিকে প্রশ্রয় দিয়েছেন উনি যারা ধর্মীয় উস্কানি দিয়ে রাজ্যকে ভাগ করার চেষ্টা করছে। রাজ্যের মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে সেই রাজনৈতিক দলকে একটা জায়গা করে দিয়ে বাকিদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে তিনি তার জায়গাকে যাতে আনডিস্টার্ব শাসন করতে পারেন সেই রকম একটা ব্যবস্থাপনা করেছেন আর সেই ব্যবস্থাপনার সুযোগ নিয়ে যখন মানুষ বিপদে মানে আমি বলবো উভয় সংকটে তখন তিনি এই এইসব গুলো করে যাচ্ছেন আমি বলবো যে আমাদের সংবিধানের যে অধিকার সে অধিকার সম্পর্কে আমাদের রাজ্যের যারা মানুষ আছেন তাদেরকে সচেতন হতে হবে তাদের এই অধিকার অর্জিত অধিকার তারা লড়াইয়ের মাধ্যমে এই অধিকার পেয়েছে আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামী সে তিতুমির থেকে শুরু করে এদিকে মেজুজুর কথা শুনেছি আমরা ওদিকে কথা শুনেছি আমরা আমরা সূর্য সেনের কথা জানি আমরা আমরা ভগৎ সিং এর কথা জানি ক্ষুদিরামের কথা জানি এই এদের সকলের বিসর্জন দিয়ে প্রাণ বিসর্জনের দিয়ে মধ্যে এদের সকলের লড়াইয়ের মধ্যে দিয়ে যে সংবিধান পেয়েছি যে অধিকার পেয়েছি সেই অধিকারকে রক্ষা দায় আমাদের নিতে হবে রাষ্ট্রের হাতে খুন হয়েছেন আনিস খান রাষ্ট্রের হাতে খুন হয়েছেন সুদীপ্ত আর এখন এই ছেলেটির নাম কি আবু এই রকম আরও কত প্রাণ যাবে যদি আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হই আর এই অধিকারের লড়াই আমরা করতে না নামি ভয় পেলে চলবে না নিজের অধিকার যে অধিকার আমরা এতগুলো স্বাধীনতা সংগ্রামী প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে পেয়েছি তাদের লড়াইয়ের মধ্যে দিয়ে পেয়েছি সেই অধিকার রক্ষার লড়াইয়ে থাকতে হবে মনে রাখতে হবে এখন ব্রিটিশরা রুল করছে না যেখানে পুলিশ চাই তাই করতে পারে এটা স্বাধীন দেশের সরকার এটা স্বাধীন রাষ্ট্র ব্যবস্থা এই রাষ্ট্র ব্যবস্থায় যে থানায় পুলিশ থাকে সেই থানাটাও আমাদের থানা সেই থানায় যে পুলিশ কাজ করে তাকে আইনের শাসন মেনেই কাজ করতে হবে সংবিধানের পরিধির মধ্যে কাজ করতে হবে যদি কোনো পুলিশ সংবিধানের পরিধির বাইরে যায় আইনের বাইরে গিয়ে কাজ করে তাকে আইনের কাঠগড়ায় নিয়ে এসে শাস্তি দিতে হবে সে পুলিশ হতে পারে বা মুখ্যমন্ত্রী হতে পারে যিনি অপরাধী তিনি আইনের শাসন মেনে তাকে অপরাধীর শাস্তির ব্যবস্থা করতে হবে মনে করাতে হবে এখন আমরা স্বাধীন দেশের নাগরিক আর এই স্বাধীন দেশের সংবিধানের পরিধির বাইরে যা কাজ করবে যে যে কোনো ধরনের অপরাধ সংঘটিত করবে তাদের সকলে দেওয়ার অধিকার আছে আনিস খানের এখন আইনের যে বিষয়টা কতদূর কি আছে আইন আনিস খানের সংক্রান্ত মামলায় এখন ডিভিশন বেঞ্চে অ্যাপিল চলছে লড়াই চলবে আর এই লড়াই শেষ পর্যন্ত চলবে যারা অপরাধী তাদেরকে যাতে সাজা পাওয়া যায় পাওয়ানো যায় সে লড়াই আমরা থাকবো শুধু আমরা থাকলে হবে না আপনাদের থাকতে হবে সারা পশ্চিমবঙ্গবাসীকে থাকতে হবে কারণ এই লড়াই হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে লড়াই যে রাষ্ট্র ব্যবস্থায় একেবারে আমরা দেখতে পাই আজকাল এমনকি আদালতের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন ওঠে একটা সবই যেন একটা সূত্রে কাঁথা হয়ে গেছে তাহলে সবাই যেন একটা অপরাধের সঙ্গে সামিল হয়ে যাচ্ছে সেইখানে লড়াইটা খুব কঠিন এই লড়াইকে যদি জিততে হয় সাংবাদিক থেকে শুরু করে সাধারণ থেকে শুরু করে আইনজীবী থেকে যে যেখানে আছেন সবাইকে একসঙ্গে এক জায়গায় একই সুরে লড়াই করতে হবে তবে ওই লড়াই যেতে যাবে এই লড়াই সহজ লড়াই নয় আর এই লড়াই লড়তে হবে আমাদের আমাদের দেশকে বাঁচানোর জন্য আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য আমাদের সংবিধানের অধিকার কে বাঁচানোর জন্য বউ সেই মামলাটি